আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এক্সট্রেইল কিনবেন আজকে আপনাদের জন্য একদম সস্তায় একটা এক্সট্রেইল নিয়ে আসছি। 2016 মডেলের এক্সট্রেইল পাবেন 24 লক্ষ টাকায়, তাও আবার মোট প্রিমিয়ার অটেক। আর বাইরে রাখছি Hyundai Creta 2021 মডেলের গাড়ি একদম সস্তায়। দুইটা গাড়ি রাখছি, একটা সাদা একটা কালা। সাদা না কালাটা কোনটা নিবেন ডিসাইড করেন। তার আগে আমি আরেকটা জিনিস দেখাই, আজকে দুর্জয় ভাই পড়ছে কালো এক্সট্রেইলের সাথে, আর আমি পড়ছি সাদা ওইটার সাথে, ম্যাচিং ম্যাচিং। ভাইয়া বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম গাড়ি বাজার বিডিতে আমি আসি।
জি,
সো আজকে আমরা যে এক্সট্রেইলটা দেখাবো এটা হচ্ছে মোট প্রিমিয়ার অটেক, মানে এক্সট্রেইলের মধ্যে একটু হাই প্যাকেজ অথবা হাই গ্রেডের গাড়ি। এটা কিন্তু আপনার ডাবল এক্সজস্ট সহ এই চাকার মধ্যে অটেক লেখা থাকবে, আপনি অন্য এক্সট্রেইলে কিন্তু অটেক লেখা পাবেন না। এবং গাড়িটার মডেল হচ্ছে 2016, 25 লক্ষ সামথিং দাম ছিল, আর আজকে একদম 24 লক্ষ টাকা নিয়ে আসছি। আপনাদেরকে গাড়ি কিনাবো ঈদের আগেই, এবং এই গাড়ি দিয়ে আপনি যেন বাড়ি যেতে পারেন। ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, মানে 24 লাখ টাকার গাড়িতে ব্যাগডালা অটো 5 সিটার একটা প্রপার এসইউভি জিপ, সাথে আপনার ডাবল এক্সজস্ট। এই যে দেখেন দুইটা সাইলেন্সার এবং দুইটাই অ্যাক্টিভ। সো আজকে যেই প্রাইসে এক্সট্রেইলটা দিচ্ছি, এই প্রাইসে যদি আপনি মোট প্রিমিয়ার অটেক না কিনেন তাহলে পরে পস্তাবেন। ধৈর্য ভাই, হ্যাঁ
সার্ভিসিং ফ্রি, সার্ভিসিং ফ্রি মানে দেখেন, দেখেন কি অবস্থা, এখানে দেখেন, এই দেখেন হাসান, এই
মানে কি ধুলাবালি কেনে তো
গাড়ি রাখার জায়গা ছিল না, বাইরে ফেলে রাখ।
বাইরে রাখছিলেন। ওকে, সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর আজকে যদি কেউ এই গাড়িটা নিতে চান দ্রুত লাইভে থাকা অবস্থায় কনফার্ম করে ফেলেন, কারণ 24 লাখ টাকায় 16 মডেলের যেটা বেসিক গাড়ি ওইটাই কিন্তু পাওয়া যায় না।
কি লেখা দেখছেন?
এটা কিন্তু মোট প্রিমিয়ার অটেক এবং 30th anniversary. দেখেন যেমন টয়োটাতে আপনার 30-40 অ্যানিভার্সারিতে আপনার গাড়ি বানায় না, এটা হলো 30তম ওই যে 30th অ্যানিভার্সারির এক্সট্রেইলের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আপনার সিসি হচ্ছে 2000। ফোর হুইল ড্রাইভ কি আছে ভাইয়া এটাতে?
জি, four wheel drive আছে কিনা?
হ্যাঁ, four wheel drive option আছে, সিট হিটার অপশন আছে, পুশ স্টার্ট, 360 ক্যামেরাও কিন্তু আপনার বিল্ট। এই গাড়িটা আপনার পার লিটার তেলে আপনার মাইলেজ পাওয়া যাবে মেবি 7 বা 8,
কি বললেন এটা?
আর বেশি,
হাইব্রিড গাড়ি পার লিটার 7-8 পাইলে হবে?
10 12
আরে ভাই, এটা মাইলেজ পাবেন মিনিমাম মানে 12 থেকে 18।
12 প্লাস।
জি, 12 প্লাস।
ওকে, সো এটার প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা।
জি আসেন।
প্রজেকশন লাইট, বডিতে সেন্সর, দেন আপনার এখানে কিন্তু 360 ক্যামেরাও আছে।
জি,
আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো, বেশি না, অনলি দুইটা গাড়ি। এক্সট্রেইল 16-র মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
16 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
জি,
আর এটা কিন্তু আপনার মাত্র 24 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
আজকে এখানে একটা গাড়ি ছিল নিশান এক্সট্রেইল 2013 অকটেন ড্রাইভের গাড়ি, কিন্তু ভাইয়া আমাকে গাড়ি দেখাইতে দেয় নাই।
এন্ড এটা কিন্তু ফিক্সড প্রাইস, একটু আগে,
তো আমার একজন ক্লায়েন্ট আসছে, ওই গাড়িটা আজকে লাইভ করতে পারলাম না, একটা তেলের এক্সট্রেইল ছিল।
আর ওই কারণে এটাতে ময়লা। এটা তো লাইভ করার কথাই ছিল না। এনিওয়ে আমরা 13 একটা তেলের গাড়ি এখানে রেখে জাস্ট লাইভ শুরু করবো, এমন সময় আমাদের একজন বড় ভাই এসে ওই গাড়িটা কনফার্ম করে ফেলছে, এই জন্য আমরা ওটা দেখাইতে পারি নাই।
জি, ওকে
সো এটার প্রাইস 24 লক্ষ টাকা।
ভাই কিছু বলবেন? আচ্ছা, কিছু বলবেন হাসান ভাই?
ওকে, এই আমি কি বলতেছি এতক্ষণ যাবত?
দেখাই দেন তো, দেখেন
ওকে ঠিক আছে, তাহলে এটার প্রাইস 24 ফিক্সড।
24 লাখ টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা, এবার আসেন ক্রেতা।
আচ্ছা সামনে আসো, একটু আগে আসো।
মডেল কিন্তু 2021 হুন্দাই ক্রেতা কিন্তু আপনার আমরা খুব কম লাইভে পাই, কারণ এই গাড়িগুলো কিন্তু আপনার এখনো ওইরকম ভাবে সেকেন্ড হ্যান্ড মার্কেটে অ্যাভেলেবল হয় নাই।
জি জি
বাট গাড়ির ইন্টেরিয়রটা দেখেন, মানে অনেক কার, এটার ভিতরে কিন্তু আপনি সানরুফ, মুনরুফ প্লাস হচ্ছে সিট পাওয়ার সুবিধা পাবেন, 360 ব্যাক।
জি
ভাইয়া এটা কি ব্যাকট্যাঙ্ক পাওয়ার?
আসেন দেখি আসেন।
না, ব্যাকট্যাঙ্ক পাওয়ার না, তবে গাড়িটা কিন্তু সুন্দর। আপনি দেখেন পার্সোনাল ইউজ করা। ভাইয়া ওই ভাইয়া ভাইয়া না, কিন্তু এই গাড়ির পিছনের কুশন দুইটা আমাদের দেওয়া যাবে
আজকের এই গাড়িটাতে আপনিও যে সিচুয়েশন আছেন আমিও সেই সিচুয়েশনে আছি। না, এটা দেওয়া যাবে না, কারণ এটা আঙ্কেলের গাড়ি, সো আঙ্কেল এগুলো নিয়ে নিবে।
ভাইয়া? খুব পছন্দ হয়েছে জিনিস দুইটা।
না,
হ্যাঁ,
কর্নেল সাহেব আপনার পিটাবে।
যদি বিক্রি হয়ে যায় দিয়ে দিন, লাগবে।
না না, আঙ্কেল রিটায়ার্ড কর্নেল আঙ্কেল, uncle অনেক রাগী মানুষ।
ওকে, এই গাড়িটার ইউজার হচ্ছে একজন রিটায়ার্ড কর্নেল সাহেব।
এটা যদি আপনাকে দিয়ে দিই, এটা যদি আপনাকে দিয়ে তাহলে আঙ্কেল আমারে বলবে যে তুমি আসো, তোমার পিটাই কিছু।
আচ্ছা, সো এটা কিন্তু একদম র অবস্থায় দেখাচ্ছি, নো ওয়াশ নো পলিশ, মানে যা শোরুমে আইসাই আমরা লাইভ করতেছি।
ভাই কিচ্ছু না, আঙ্কেল বললো যে আমার গাড়িটা একটু দেখাই দাও। এই যে দেখেন আঙ্কেলের ড্রাইভার, এখনো কিন্তু গাড়ি আমরা কিচ্ছু করি নাই, দেখেন যা যা ছিল নিয়ে আসছে, এখনো কিচ্ছু করি নাই।
আচ্ছা জি, আরেকটা জিনিস ভাইয়া, এটা কিন্তু আপনার হ্যারিয়ারের মতো দেখেন যে হ্যারিয়ারে যেমন জেবিএল থাকে, এটাতে কিন্তু বোজের সাউন্ড সিস্টেম। চিন্তা করছেন, হুন্ডাই ক্রেতাতে আপনি কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন।
জি
বোসের সাউন্ড সিস্টেম মানে হচ্ছে এটাতে আপনি মিউজিক শুনেও খুব মজা পাবেন। এই যে দেখেন ভিতরেও কিন্তু স্পিকারগুলো বোস, মানে হচ্ছে যে দামি কিছু লাক্সারি ইউনিট আছে না, ওই গাড়িগুলোতেও কিন্তু বোস সাউন্ড সিস্টেম থাকে। রেয়ারে এসি ভেন্ট আছে, ডুয়েল এসি, এবং এখানে আপনার সানরুফটা, বিশেষ করে সানরুফটা কিন্তু আমার কাছে জোস লাগতেছে। গাড়ির ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর এবং স্পেস অনেক বেশি, লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি। গাড়ির সাইজ আমার কাছে যদিও একটু ছোট মনে হয়েছিল বাইরে থেকে, বাট ভিতরে কিন্তু প্রচুর স্পেস। সো যদি কেউ হুন্ডাই ক্রেতা 21-এর মডেল এই গাড়িটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দুইটা, গাড়ি বাজারের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলেন। আমার মনে হয় এই গাড়িটা ভাইয়া এসি কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। সো এটা যদি কেউ সরাসরি এসে দেখেন, গাড়িটা টেস্ট ড্রাইভে যান, যেহেতু একজন আর্মির কর্নেল পার্সন না ভাইয়া, সো খুব প্রপার মেনটেন হয়েছে গাড়ি, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগতো।
আচ্ছা বাদ দেন, এটা সমস্যা নাই। আঙ্কেল এই গাড়িটা ওয়াশ করতে হবে, পলিশ করতে হবে, রেডি করে দিতে হবে। এবং এই গাড়িটা মিরপুর ডিওএইচএস এর গাড়ি, সে গাড়িটা কিন্তু আমার এখানে দেখতে পারবে না আপাতত, কারণ আঙ্কেল গাড়ি চেঞ্জ করেছে, এক্সচেঞ্জ করেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দেখতে হলে কই যেতে হবে? আচ্ছা,
সো এই গাড়িটা আঙ্কেলের গাড়িটা হাতে পেতে সময় লাগবে মিনিমাম 4-5 দিন আঙ্কেলের।
এটা বাসায় থাকবে।
সো এটা যদি 4-5 দিনের মধ্যে আসে তাহলে মিরপুর ডিওএইচএস এ দেখতে হবে। আর যদি গাড়ি বাজারে ফোন করবে।
আচ্ছা, কিন্তু ফোন করবে কোন নম্বরে? আচ্ছা,
আর একটা যদি হয় যে না আমি আধা এক ঘন্টা আগে আমাকে যদি কল দেয় যে গাড়ি দেখতে আসছি, তাহলে হয়তো আঙ্কেলকে বলে গাড়িটা পাঠিয়ে দিবে।
নিয়ে আসা যাবে। তবে সিরিয়াস বায়ার যারা আছেন তারাই কল দিন, তাহলে গাড়িটা স্যার বাসা থেকে নিয়ে এসে দেখানো যাবে।
আর যদি সকাল 10টা থেকে সকাল 12টার মধ্যে ফোন দেয় তাহলে গাড়ি বাজার ওয়ার্কশপে দেখতে পারবে, কারণ আঙ্কেল তো ওই সময়টা ওখানে থাকেন, ওখানে আঙ্কেল ওই সময়টা থাকেন।
ওকে ঠিক আছে, ওইখানেই পার্কিং রাখেন। আচ্ছা ঠিক আছে, তো হুন্ডাই ক্রেতা 21-এর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
Hyundai Creta 21, এটা দাম দিচ্ছি ভাই 28 লাখ 50, 28 লাখ 50, ফুল প্যানোরামিক সানরুফ,
28 লক্ষ 50,000 টাকা। হ্যাঁ, ফুল লোডেড গাড়ি, সানরুফ মুনরুফ থেকে শুরু করে সিট পাওয়ার অ্যান্ড পুশ স্টার্টের গাড়ি তো অবভিয়াসলি। আর এইটার কিন্তু আমার কাছে ভালো লাগছে সবচেয়ে বেশি সাউন্ড সিস্টেম। এই দেখেন একদম র অবস্থায় কাস্টমারের কাছ থেকে জাস্ট এনে গাড়িটা দেখানো হয়েছে। 38,000 কিলোমিটার চলছে। এবং সিসির কথাটা বলা হয় না ভাইয়া, সিসি কত?
1500।
1500।
সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই গাড়িতে গাড়ি বাজার বিডি এক টাকাও লাভ করবে না ইনশাল্লাহ, এই রোজার মাসে বললাম, কারণ আঙ্কেলকে এটা জাস্ট সেল করে দিচ্ছি।
আচ্ছা, খুব গর্ববোধ করতেছেন, আমি আবার একটু পচাই দিই আপনারে। গাড়ি বাজার বিডি এই গাড়িতে এক টাকা খরচও করবে না।
না পছন্দ, রাইট, এক টাকা খরচ করবে করবে করবে।
করবে?
এটা যে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ওয়াশ হবে ইসিবিতে, আমাদের ইসিবিতে যে আমাদের ওয়ার্কশপ, এটা যে ইসিবি থেকে ওয়ার্কশপ থেকে ওয়াশ করে দিব, সুন্দর করে পলিশ করে দিব, এটা কিন্তু আমি আঙ্কেলের কাছ থেকে নিতে পারবো না, এটা আমার পকেট থেকে যাবে, গাড়ি বাজার থেকে যাবে, গাড়ি বাজার ওয়ার্কশপে।
এটা কার কাছ থেকে দিবেন? ওকে, ঠিক আছে। সো তাহলে ক্রেতার প্রাইস হচ্ছে আপনার 28,50,000 টাকা, maybe slightly negotiable, not fixed.
50,000 টাকা জি, মানে খুব বেশি একটা করবে কিনা আমি জানি না, চারটা টায়ার নতুন লাগাইছে।
হ্যাঁ, ওকে। আর এটা হচ্ছে আপনার 24 লক্ষ টাকায় মোট প্রিমিয়ার অটেক 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2021।
21, 24 লাখ।
ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
ঠিকানা হচ্ছে হাউস নম্বর 16, রোড নম্বর 4, ব্লক F, গাড়ি বাজার বিডি, বনানী থানা আছে, যে 11 নম্বর রোড দিয়ে ঢুকে যে বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে। আর কাকলি থেকে নামতে পারেন আপনারা, বনানী 11 নম্বর রোডে নামতে পারেন, চেয়ারম্যান বাড়িতে নামতে পারেন, বাট চেয়ারম্যান রোডটা এখন কাটা আছে।
জি,
তো সব থেকে ভালো হয় যে কাকলি এবং বনানী 11 নম্বর রোড, এদিক দিয়ে ঢুকলেই হচ্ছে বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে গাড়ি বাজারের শোরুম।
ওকে। সো গাড়ি বাজার বিডিতে কিন্তু আপনি দেখেন ডান পাশে একটা অডি রাখা হয়েছে A6, দেন এই পাশে একটা BMW রাখা হয়েছে যেটা আপনার X5 mode premium, এটা বোধহয় আপনার M sports X1 X M sport.
আর জি X1 M sports.
জি, সো অন্যান্য গাড়িগুলোও আছে, আপনারা ওনাদের টোটাল কালেকশন জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করেন,
জি, আজকে শনিবার ছিল, আমরা বেসিক্যালি ইফতারের পরের লাইভটা গাড়ি বাজার হবে বলে আমরা প্ল্যানিং করেছি। সো আজকে যেহেতু শনিবার ছিল, আর শনিবার মানে সকাল মানে গাড়ি বাজার বিডি লাইভ। হাসান ভাই ইদানিং একটু সমস্যা হয়েছে, দ্যাটস আসলে লাইভটা একটু এলোমেলো হচ্ছে, বাট ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার ইফতারির পরে লাইভটা গাড়ি বাজারে দেখবেন, জাস্ট সন্ধ্যা 7টায়।
কোনো সমস্যা নাই। Thank you so much, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু।
আসসালামু আলাইকুম।